ডিসক্লেইমার: এই চ্যানেলের কোনো কন্টেন্টের বিরুদ্ধে পাইরেসি করলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অনুগ্রহ করে পাইরেসি করবেন না এবং কাউকে পাইরেসি করতে উৎসাহিত করবেন না। Bhooter Diary কোনো কুসংস্কার বা অন্ধবিশ্বাস প্রচার করে না, ধর্মকে ছোট করে দেখায় না। আমরা শুধু মানুষের সঙ্গে ঘটে যাওয়া ভয়ানক ও রহস্যময় ঘটনা শোনাই। আমাদের গল্পগুলো ভয়ের সঙ্গে কৌতূহল, রহস্য এবং জীবনের অজানা দিকগুলোর অভিজ্ঞতা তুলে ধরে, যা দর্শককে ভয়ানক হলেও চিন্তাশীল অনুভূতি দেয়।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শোনাব এক ভয়ঙ্কর ভৌতিক গল্প, আয়নার অসীম চক্র। আজকের এই কাহিনীটি ইন্টারনেটের জনপ্রিয় প্ল্যাটফর্ম রেডিট থেকে সংগ্রহ করা হয়েছে। আজ থেকে প্রায় বারো বছর আগে এক রহস্যময় ব্যক্তি তার জীবনের এই হাড়হিম করা অভিজ্ঞতাটি শেয়ার করেছিলেন। ঘটনার বর্ণনা এতটাই নিখুঁত এবং ভয়াবহ যে লেখকের পরিচয় জানা না গেলেও এটি ইন্টারনেটের অন্যতম ভীতিজনক সত্য ঘটনা হিসেবে পরিচিত। গল্পে যাওয়ার আগে একটা কথা বলে নিই, আপনার কাছেও যদি কোনো ভৌতিক বা রহস্যময় গল্প থাকে, তা আপনি আমাদের পাঠাতে পারেন। এটি আপনার নিজের অভিজ্ঞতা বা কাছের কারো শোনা গল্প হতে পারে, তবে অন্য কোনো পডকাস্ট বা ইউটিউবের গল্প কপি করলে চলবে না। গল্প পাঠানোর নিয়ম সহজ। আমাদের ফেসবুক পেজে লিখে পাঠাতে পারেন। পেজের লিঙ্ক এবং বিস্তারিত নিয়ম ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনার গল্প নির্বাচিত হলে আমরা তা ফেসবুক পেজে প্রকাশ করব এবং ইউটিউব চ্যানেলে শোনাব। তাহলে চলুন, আর দেরি না করে আজকের ভয়ের গল্প শুনে নিই। গল্পটি যেভাবে লেখা আছে, আমি সেইভাবে পড়ার চেষ্টা করছি। আমার জীবনের এক বিভীষিকাময় রাত। আমার জীবনে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা আছে, যার বেশিরভাগই ছিল বেশ শান্ত, কিন্তু এমন একটি ঘটনা আছে যা আমার মনে গভীর দাগ কেটে আছে এবং আজও আমাকে তাড়া করে বেড়ায়। প্রায় চার বছর আগের কথা। আমি কলেজে আমার প্রথম বর্ষ শেষ করছিলাম। আমি এক অদ্ভুত রুমমেটের সাথে ডর্মে থাকতাম এবং অভিজ্ঞতাটা মোটামুটি দারুণই ছিল। আমার শেষ সেমিস্টারের শেষের দিকে ডর্মের হলঘরে ঢুকলে কেন যেন সবকিছু আলাদা মনে হতো। আমরা সবাই বেশ প্রাণবন্ত স্বভাবের ছিলাম, কিন্তু ডর্মে ঢুকলেই এক বিরাট ভয়ের অনুভূতি ঘিরে ধরত। ফাইনালের চাপের কারণে শুরুতে আমরা বিষয়টাকে গুরুত্ব দিইনি, কিন্তু ভেতরে ভেতরে এক ধরনের ক্লান্তি আর অস্বস্তি কাজ করত। পড়াশোনার পর এক রাতে আমি গোসল করার সিদ্ধান্ত নিই, যাতে ফ্রেশ হয়ে কয়েক ঘন্টা ঘুমিয়েই আবার ক্লাসে যেতে পারি। আমাদের হলের লেআউটটা একটু বলে নেওয়া দরকার। আমাদের হলটি একই তলায় অনেকগুলি হলের মধ্যে একটি ছিল। প্রতিটি হলে চারটি কক্ষ ছিল, যেখানে দুজন করে ছাত্র থাকত। হলের প্রবেশপথ ছিল বিশাল স্টিলের দরজা, যার এক প্রান্তে একটি ছোট জানালা ছিল। ঠিক এর বিপরীতেই ছিল বাথরুম। সত্যি বলতে, কলেজ ছাত্রদের থাকার জায়গার চেয়ে ওটা দেখতে অনেকটা কারাগারের ব্লকের মতো লাগত।
বাথরুমের ভেতরটা আরও অদ্ভুত ছিল। ভেতরে ঢুকলেই বাম এবং ডানে দুটি করে সিঙ্ক দেখা যেত। সিঙ্কগুলোর সামনে বিশাল দুটি আয়না ঠিক মুখোমুখি বসানো ছিল, যা একটি আয়নার অসীম চক্র তৈরি করত, অর্থাৎ আয়নার ভেতর আয়না। এভাবে হাজার হাজার প্রতিচ্ছবি দেখা যেত। বাম দিকের সিঙ্কের দিকে মুখ করলে দরজা খোলা থাকলে আয়না দিয়ে শাওয়ার স্টলগুলো স্পষ্টভাবে দেখা যেত, আর ডান দিকের সিঙ্কেও শাওয়ারের প্রতিফলন দেখা যেত। বাথরুমের দরজাটি হলের প্রবেশপথের মতোই বিশাল এক স্টিলের ফ্রেমের ছিল, যার কাঠের কিলক বা খিল সরানো না হলে দরজা বন্ধ করা কঠিন ছিল। যখন আমি বাথরুমে একা গোসল করার প্রস্তুতি নিচ্ছিলাম, আমার পোশাকগুলো ডান দিকের সিঙ্কে রাখি, যাতে স্টলের ভেতর থেকে হাত বাড়িয়ে ওগুলো ধরা যায়। কাপড় রাখার পর যখন আমি আয়নার দিকে তাকালাম, দেখলাম অনেক দূরে আয়নার সেই অসীম প্রতিচ্ছবির ভেতরে শাওয়ার স্টলের কাছে কিছু একটা ঝিকমিক করছে। আমি লক্ষ্য করলাম ওটা ধীরে ধীরে কাছে আসছে, যেন এক স্তর থেকে লাফিয়ে পরবর্তী স্তরে এটি আমার দিকে এগিয়ে আসছে। আমি কিছুটা অস্থির হলাম, কিন্তু ব্যাপারটাকে গুরুত্ব দিলাম না। ভাবলাম হয়তো রেডবুল, ক্যাফিন আর পড়াশোনার চাপের কারণে হ্যালুসিনেশন হচ্ছে। কিন্তু পরিস্থিতি দ্রুত বদলে গেল। ওটা যত কাছে আসছিল, আমি আরও স্পষ্ট কিছু দেখতে পাচ্ছিলাম। ওটা ছিল একটা কালো ভর, যা দেখে প্রথমে মনে হয়েছিল চুলে ঢাকা। এই মুহূর্তে আমি চরম ভয় পেয়ে গেলাম এবং এক জায়গায় হিমায়িত হয়ে দাঁড়িয়ে পড়লাম। ওটা যখন চতুর্থ স্তরে, অর্থাৎ আমার একদম কাছে পৌঁছাল, আমি যা দেখলাম তা সারা জীবন আমাকে আফসোস করারে। ওটা চুল ছিল না, ছিল এক লম্বা কালো ঘোমটা। ঘোমটার ভেতর দিয়ে আংশিক দেখা যাচ্ছিল, কিন্তু ধরের নিচের অংশটা ছিল কুচকুচে কালো, আর মুখটা আমি বর্ণনা করতে পারব না। মানুষের মতোই, কিন্তু ওটা ঠিক মানুষ ছিল না। চোখগুলো ছিল কালো, কিন্তু অদ্ভুতভাবে জ্বলছিল। আমি এটাকে সর্বোচ্চ এক সেকেন্ডের জন্য দেখেছি, কিন্তু সেই দৃশ্য আমার মনে চিরতরে জ্বলে উঠেছে। ঠিক তখনই বাথরুমের আলো নিভে গেল এবং আমি দরজায় এক বিকট ধাক্কার শব্দ শুনলাম। চারপাশ অন্ধকার হয়ে যাওয়ায় আমি আর ওটাকে দেখতে পাচ্ছিলাম না। আমি পাগলের মতো দরজা খোলার চেষ্টা করলাম, কিন্তু ওটা নড়ল না। ঠিক তখনই রক্তের এক তীব্র উৎকট গন্ধ আমার নাকে এসে ধাক্কা দিল, আর এটাই ছিল আমার শেষ স্মৃতি। হাসপাতালে যখন আমার জ্ঞান ফিরল, আমার আরে আমাকে সব জানালো। তার দাবি অনুযায়ী ঘটনার কিছুক্ষণ পরেই সে বাথরুমে যাচ্ছিল এবং আমাকে শাওয়ার স্টলের মেঝেতে পড়ে থাকতে দেখেছে। আমার পুরো শার্ট রক্তে ভেজা ছিল, কারণ নাক থেকে প্রচুর রক্তপাত হয়েছিল। সে আমাকে জিজ্ঞাসা করেছিল কি হয়েছে, আর আমি নাকি শুধু বলতে পেরেছিলাম, এটা আমাকে দেখে ফেলেছে। এরপর সে অ্যাম্বুলেন্স ডাকে। আমি তখন এতটাই আতঙ্কিত ছিলাম যে ডাক্তাররা আমাকে শান্ত করার জন্য ইঞ্জেকশন দিতে বাধ্য হন।
আমার বাবা মা আসার পর ডাক্তাররা তাদের জানান যে সম্ভবত আমার সিজার বা খিঁচুনি হয়েছিল, কিন্তু আমি পরীক্ষা নিরীক্ষায় সহযোগিতা করার পর তারা ক্যাট স্ক্যান করেন এবং সেখানে খিঁচুনির কোনো লক্ষণ পাননি। আমাদের পরিবারে মৃগী রোগের কোনো ইতিহাস নেই, আর আমি আগেও অনেকবার রাত জেগে পড়াশোনা করেছি, কিন্তু কখনো হ্যালুসিনেশন বা এমন শারীরিক সমস্যা হয়নি। আজও আমি এক মিনিটের বেশি আয়নার দিকে তাকাতে পারি না। একটা ঘরে দীর্ঘ সময় আটকে থাকলে আমার অস্থিরতা শুরু হয়। এই ট্রমার কারণে আমি তিন বছর ধরে থেরাপি নিচ্ছি। অনেক ধর্মীয় নেতার সাথেও কথা বলেছি, যারা এটাকে সুর শৈতানি বা মন্দ শক্তি বলে মনে করেন। সবচেয়ে অবাক করা বিষয় হল, সেই ঘটনার আগেই বা পরে ওই ডর্মে আর কোনো অতিপ্রাকৃত ঘটনার দাবি কেউ করেননি। এটি ছিল কেবল আমার সাথে ঘটে যাওয়া এক বিচ্ছিন্ন বিভীষিকা। এই ছিল আজকের গল্প। গল্প ভালো লেগে থাকলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও গল্পটা তোমার কেমন লাগল। আর যদি এখনও Bhooter Diary সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে রেখো Bhooter Diary, কারণ ভয় ঠিক তখনই আসে যখন তুমি ভাবো সব ঠিক আছে। আবার আসব এক নতুন ভয়ঙ্কর আর রহস্যময় গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।